আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কক্সবাজারে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নিউ সার্কিট হাউস রোডের দলীয় কার্যালয়ে জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজল। জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীমারা স্বপ্নার সভাপতিত্বে এতে পৌর ও জেলা বিএনপি সহ দলীয় ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে শহীদ জিয়ার জীবন, আদর্শ ও অবদান স্মরণ করে তাঁর আত্মার মাগফেরাত কামনা করা হয়। সভা শেষে লুৎফর রহমান কাজল বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষের মত প্রকাশের স্বার্থে এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। তাঁর উদার রাজনীতি এখনও এদেশের মানুষ স্মরণ করেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদলীয় শাসন থেকে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তার আমলেই একটা ভারসাম্যমূলক অর্থনীতি শুরু করে এবং ভারসাম্যমূলক রাজনীতি শুরু করেন তিনি। জিয়াউর রহমানের যে ইসলামী মূল্যবোধ এবং উদার গণতন্ত্রের সংমিশ্রণে বাংলাদেশের যে রাজনীতি, এখনো বাংলাদেশের মানুষ তার রাজনীতিকে পছন্দ করে এবং তার আদর্শকে বাংলাদেশের মানুষ সমর্থন করে। তিনি নতুন উদ্যোক্তা সৃষ্টি করেছিলেন, তরুণদেরকে সাহস জুগিয়েছিলেন যে রাষ্ট্রের আর্থিক উন্নয়নের জন্য এবং রাষ্ট্র সংস্কারের জন্য তাদেরকে কাজে লাগিয়েছিলেন।
মহেশখালীতে অতিবৃষ্টি ও জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সহায়তা বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ উপজেলার ছোট মহেশখালী, কুতুবজুম, মাতারবাড়ি ও মহেশখালী পৌরসভার বিভিন্ন এলাকায় এসব ত্রাণ সহায়তা বিতরণ করেন। এই সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে গভীর নিম্নচাপের প্রভাবে সৃষ্ট দুর্যোগে কুতুবদিয়া ও পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে শুকনো খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কক্সবাজার জেলা শাখা। গতকাল সন্ধ্যায় এনসিপি কক্সবাজার জেলা শাখার সংগঠক মোহাম্মদ ওমর ফারুকের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, জুমার নামাজের পর একটি ইমার্জেন্সি রেসপন্স টিম পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সমিতি পাড়া ও কুতুবদিয়া পাড়ার দুর্যোগ কবলিত এলাকা পরিদর্শন করেন। এ সময় তারা শতাধিক পরিবারের মাঝে শুকনো খাবার বিতরণ করেন। এছাড়া কুতুবদিয়ায় দুর্যোগ আক্রান্ত এলাকায় এনসিপির নিজস্ব ব্যবস্থাপনায় খিচুড়ি পরিবেশন করা হয় বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।
টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন ইউনিয়নে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। গতকাল ইউনিয়ন পরিষদ কার্যালয়ে ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান ফয়েজ আহমদ প্রধান অতিথি হিসাবে চাল বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন। এই সময় ইউপি সদস্য, উপকারভোগী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এতে প্রতি পরিবারকে দশ কেজি করে নয় মেট্রিক টন চাল বিতরণ করা হয়। উখিয়া উপজেলার পাঁচটি ইউনিয়নে তেইশ হাজার তিনশত আটানব্বই পরিবারের মাঝে চাল বিতরণ শুরু হয়েছে। বিশ্ব খাদ্য সংস্থা ডাব্লিউএফপির সহযোগিতায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ভিডব্লিউবি কর্মসূচির আওতায় গতকাল রত্নাপালং, রাজাপালং, জালিয়াপালং, হলদিয়াপালং ও পালংখালী ইউনিয়নে চাল বিতরণ কার্যক্রম শুরু করে। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জানান, একসাথে ত্রিশ কেজি করে মোট একশত পঞ্চাশ কেজি করে চাল প্রতি পরিবারে বিতরণ করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে, স্থল সুস্পষ্ট লঘুচাপটি গতকাল সন্ধ্যায় শেরপুর ও তৎসংলগ্ন মেঘালয়ে অবস্থান করছিল। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হচ্ছে এবং বাংলাদেশের সমুদ্র বন্দর সহ উত্তর বঙ্গোপসাগর ও উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে দুপুর একটা তেতাল্লিশ মিনিটে, চলবে রাত আটটা তেরো মিনিট পর্যন্ত। সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।